নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো মূলো ঘন্ট। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে কিছুটা মূলো নিয়েছি। প্রথমে মূলোটা ভালোভাবে আমি কুচিয়ে নেব বটির সাহায্যে, আপনারা গ্রেট করেও নিতে পারেন মেশিনের সাহায্যে। তারপরে কিভাবে আমি এই মূলো ঘন্টটা রান্না করব সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। মূলো ঘন্টটা রান্না করার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আগে থেকেই। আর এখানে একটু বেগুন ভেজে নিয়েছিলাম, আর বেগুনটা ভাজার পর কিছুটা তেল রয়েছে, এই তেলে আজকে মূলো ঘন্টটা আমি করে নেব। তার জন্য তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষে ফোড়ন। আপনারা এখানে কালো জিরেও ব্যবহার করতে পারেন। তো আজকে আমি সর্ষে ফোড়ন দিয়ে মূলো ঘন্টটা রান্না করব। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে কুচিয়ে রাখা মূলো, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা হাতে কুচিয়ে নিয়েছি আমি, আপনারা মেশিনে গ্রেট করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো সামান্য একটু চিনি। ব্যালেন্সটা ভালো রাখার জন্য মূলো ঘন্ট ভালোভাবে একটু নাড়িয়ে নেব। এর মধ্যে কিন্তু আপনারা একটু বড়িও ব্যবহার করতে পারেন, ভীষণ ভালো লাগবে। তো এর আগে আমি বড়ি দিয়ে করেছি বলে এবার আমি একটু সরু করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কিছুটা ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন হালকা আছে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নেব। ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা তুলে দিচ্ছি। সুন্দরভাবে কিন্তু মূলো ঘন্টটা হয়ে গেছে, একটু আর জল জল ভাব নেই, একদম ঝুরঝুরে হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। দেখাবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।